সুটকা ভাই, সর্দারে কয়া বাটি চালানোর ব্যবস্থাটা করে দাও না।
আরে এত ব্যস্ত হচ্ছে ওকে, বাটি চালান দেওয়া তোর চারটিখানি কথা না, তুলো রাশির মানুষ দরকার হয়, নাহলে বাটি চলে না।
এই আমি তো মনে হয় তুলে রাশি মানুষ হওয়ার পারি, পরীক্ষা করে দেখো না কে।
হ্যাঁ, চুলদারি পাইকে তুলের মতো সাদা হলে মনে হয় মানুষ তুলে রাশি হয়ে যায় না?
দেখেছ দেখেছো সুটকা ভাই, আমার দুঃখের জন্য কেমন হিট পরে কথা কয়, কেমন নিষ্ঠুর ছেলে এটা।
তো দুঃখ দুঃখ করো হ্যাঁ, চুরি চামারি তো মানুষেরই হয়, একটু সতর্ক থাকা যায় না? বউ নাই ছাওয়াল নাই, দোকানে শুয়ে থাকলে হয় না, তাহলে তো এই কামটা হয় না।
দেখেছো দেখেছো সুটকা ভাই, আমার বিয়ে নিয়ে খোটা দেয়, সেই জন্যই তো আমি সিদ্ধান্ত নিয়েছিলাম ওয়াকাটা বিয়ে করে দেখাবো।
তাই নাকি? তাহলে তো আমার মনে হচ্ছে তোমার নতুন শালা সম্বন্ধীরাই দোকান সাবার করে দিচ্ছে।
এই তুই তো বড় ফালতু চেহারা রে সুটকা ভাই, তোমার সামনে যা ইচ্ছে তাই করছে, তুমি কিছু কমা না।
আমার আর কথা কওয়ার সুযোগ দিলে কই? তা তুমি এনে বলেছো কে? উস্তাদ তোর আজকে ঘর থেকে বাইরে হবে বলে মনে হচ্ছে না।
তাহলে আমার উপকারটা হবি না?
আরে ভাই, উস্তাদ কথা দিছে, দেখা যাক না।
বাটি চালান যদি না হয় তাহলে চাল পড়া দিক।
কইলে একটা কথা, চাল পড়া দিক। তুমি কি সারা গায়ের মানুষের চাল পড়া খাওয়াবে?
আর সারা গ্রামের মানুষে খাওয়াবো কে? যাক যাক সন্দেহ হবি তাকে খাওয়াবো।
তাহলে যাদের সন্ধ্যা হয় তাকে লিস্টটাকে নিয়ে আসো, যাও।
শালা সন্দেহ তো তোকে আগে হয় রে, শালা সিটার জানি করে কার। কে এই তুই আমাদের মধ্যে কথা কবার আসিস কে? হ্যাঁ, আমাদের মধ্যে কথা কবার আসিস কে?
আচ্ছা।
যা শালা, তোর সাথে কথা কব না, যা।
আরে ছোট বউ, তোমার কথাই মনে করতেছিলাম, আসো।
আমার কথা তো তোমার মনে করার কথা লয়, আজ তো খালি তোমার আন্তনের কথা মনে হওয়ার কথা।
হ, আমার মনে হয় আর কিছু নাই, তাই না?
সিডার কই কেবা করে আমতনের সাথে কথা কবি না পারি যে অবস্থা করেছিলি তুই, আজ দেখা যায় মুখে তো হাসি ফুটেছে।
সত্যি করছি ছোট বউ, তোমার কথাই মনে করতেছিলাম। তুমি না সেদিন কইছিলে ভেটা ভাইয়ের বউ দেখবার নিয়ে যাইবে, চলো আজ চলো যাই।
না রে, আজকে বেটার বাড়ি যাওয়া যাবে না, বেটার সাথে আমাকে পাতাপাতি হয়ে গেছে।
কি কও ছোট বউ, ভেটার সাথে কার পাটাপাটি শুরু হইলো?
আল্লাহর কি রে, আমাকে চোরের দলের সাথে ওই বেটা ভাই চোরের দলের বেটা ভাই কি করেছে জানিস? টিক্কা মারি দুইখান চুরি করে ফেলাইছে। এইটি লিয়ে দুলা ভাই যে রাগিয়ে ফায়ার।
তাহলে দুলা ভাইয়ের মন্ত্রের কি হইলো? ভেটার কাছে মন্ত্র ফেল।
বেটা ভাই মনে করে আরো জোরের মন্ত্র শিখে আইছে।
তুই নিজের চোখে দেখছু ভেটার সাথে কথা কছিল তোমার ওস্তাদ?
আমি কলেম কি বড়বাবু, আমি রাতের আধারে চোখে একটু বেশি ভালো দেখি।
কি কথা হচ্ছিল শুনেছো কিছু?
তা শুনিনি, আমি একটু দূরে ছিলাম, তবে খুব জোরে জোরে তারা কথা করছিল। ভেটা ওস্তাদের কথার জবাব খুব চটাং চটাং করে দিচ্ছিল।
কি ভেটার এত বড় আসপর্দা কই থেকে হইলো? রাগে আমার গাও কিরমির করতেছে।
ওস্তাদ খুব কষ্ট পাইছে, রাগ হয়েছে।
রাগ করে ঘরের মধ্যে বসে থাকলে আর কি লাভ হবে?
বড়বাবু, ভেটাক যদি এখনই শায়েস্তা করে না যায় ও কিন্তু মাথায় উঠে বসবে। আমি আগেই কইছিলাম, ওই আন্তন চ্যাংড়াটা দলে ঢোকার পর থেকেই আমাদের বিভিন্ন ভেজালের মধ্যে পড়া লাগতেছে। এখন মিলল তো।
গেদা তুই আইসু?
আপনি খবর দিয়েছেন না এসে কি পারি ভাবি?
না, ভাবলাম তুই বাড়িতে আছো কি না।
আপাতত কয়েক মাস বাড়িতেই আছি। গত বছর ছাড়া পাওয়ানোর পরে আর কেউ বিরক্ত করে নাই।
আসসালামু আলাইকুম গেদা ভাই, শরীরটা ভালো?
দেখ তা, তোরে তো খেয়ালই করি নাই। এ কি জানে নাম তোর? সটকে ফটকে নুইরে।
না না,
এই স্যারা, তোর নাম কি রে?
এত তাড়াতাড়ি আমাকে নাম ভুলে গেলেন গেদা ভাই?
কি করুন ক, আমার মতো ঝামেলায় যদি তোরা থাকতি তাহলে তোর নাম কে, তুই তোর বাপের নামও ভুলা যাইতি। এই শরীর খানা ছিল বুলা বুঝছ, এখনো কোন রকম খাড়ায় আছি, নাইলে তো। এ ভাবি, এ হঠাৎ তো জরুরি খবর পাঠাইলে কে? কি হয়েছে দাদা কোহানে?
এত দূর থেকে আইসু ভাই, হাত মুখ ধুয়ে নাও, নাস্তা পানি করে নাও, তারপরে কবানি।
হ্যাঁ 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 হ্যাঁ
ও হিরু, ও ভাই, এই তুগার ঘরে নিয়ে যা,
দেন
হ্যাঁ, নে ব্যাগলা। এই কোন দিকে রে?
এইদিকে ভাই।
এইদিকে।
হ্যাঁ।
দেখুন সুপারহিট নাটক, সিনেমা, গান একমাত্র ফাহিম মিউজিকে। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।